প্রিয় ক্ষুদে শিক্ষার্থীরা, আজকের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের অনলাইন ক্লাসটি শুরু করছি। প্রিয় ক্ষুদে শিক্ষার্থীরা, ক্লাসের শুরুতেই তোমাদের সবাইকে গোলাপের শুভেচ্ছা। তোমাদের সবাইকে গোলাপের শুভেচ্ছা জানিয়ে আজকের অনলাইন ক্লাসটি শুরু করছি। প্রিয় ক্ষুদে শিক্ষার্থীরা, তোমাদের সাথে যুক্ত আছি আমি রাকিব স্যার। আজকে আমি তোমাদের সাথে প্রাথমিক বিজ্ঞান তৃতীয় শ্রেণীর একটি নির্ধারিত অংশের উপরে আলোচনা করার চেষ্টা করব। তো প্রিয় ক্ষুদে শিক্ষার্থীরা, চলো আজকের পাঠের বিষয়টি জেনে নেই। তো আজকে তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বিষয়ের অধ্যায় ৯, যে অধ্যায়টির শিরোনাম শক্তি নামে পরিচিত। তো এই শক্তি অধ্যায়ের তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আমি আজকের ক্লাসে আলোচনা করার চেষ্টা করব। এই অধ্যায়ের উপরে তোমাদের আরেকটি সংক্ষিপ্ত ক্লাস হয়েছিল, সেখানে ৫৮ এবং ৫৯ পৃষ্ঠার কিছু অংশের উপরে সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়েছে। প্রিয় ক্ষুদে শিক্ষার্থীরা, আজকে আমরা ৫৯ পৃষ্ঠার বাকি অংশ এবং ৬০ এবং ৬১ পৃষ্ঠার যে অংশটুকু আছে এর উপরে সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা হবে। তো প্রিয় ক্ষুদে শিক্ষার্থীরা, তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসটি মনোযোগ সহকারে লক্ষ্য করলে আজকের ক্লাসটি থেকে অনেক গুরুত্বপূর্ণ বিষয় তোমরা শিখতে পারবে। তো চলো প্রিয় ক্ষুদে শিক্ষার্থীরা, আমরা প্রথমেই ৫৯ পৃষ্ঠার যে বাকি অংশ আছে, এরপরে ৬০ এবং ৬১ পৃষ্ঠার যে অংশগুলো আছে এ সম্পর্কে আমরা একটু ধারণা লাভ করার চেষ্টা করি। তো প্রিয় ক্ষুদে শিক্ষার্থীরা, ৫৯ পৃষ্ঠার যে অংশটি বাকি ছিল, তাপ শক্তি বিষয়ক অংশটুকু বাকি ছিল। এর পূর্বে আমরা আলো এবং বিদ্যুৎ শক্তি নিয়ে আলোচনা করা হয়েছিল ৫৯ পৃষ্ঠায়। তো এখন তাপ শক্তি অংশটুকু সম্পর্কে আমরা ধারণা লাভ করব। তো চলো প্রিয় ক্ষুদে শিক্ষার্থীরা, তাপ শক্তি সম্পর্কে কি বলা আছে আমরা একটু জানার চেষ্টা করি। তাপ শক্তি জিনিসকে গরম করে। তাপ শক্তি কি করে? জিনিসকে গরম করে। খাবার রান্না করতে, কাপড় শুকাতে এবং নিজেদের গরম রাখতে আমরা তাপশক্তি ব্যবহার করি। তার মানে এখানে আমরা তাপশক্তির তিনটি ব্যবহার শিখলাম। খাবার রান্না করতে, এই পাশের ছবিতে দেখো খাবার রান্না করা হচ্ছে, কাপড় শুকাতে এবং নিজেদের গরম রাখতে তাপশক্তি ব্যবহার করা হয়। এরপর দেখো কাঠ, কয়লা, তেল এবং গ্যাস জ্বালিয়েও আমরা তাপ পেয়ে থাকি। তাহলে তাপ আমরা যে পাবো সেক্ষেত্রে কাঠ, কয়লা, তেল, গ্যাস এগুলো জ্বালালেও আমরা কি তাপ পেয়ে থাকি। যেমন পাশে গ্যাসের চুলায় রান্না হচ্ছে, এখানেও কি গ্যাস জ্বালিয়ে তাপশক্তি পাওয়া যাচ্ছে।
আমাদের দুই হাতের তালু ঘষলেও আমরা তাপশক্তি পাই। তাহলে আমাদের দুই হাতের তালু, তুমি যদি তোমার দুই হাতের তালু ঘষতে থাকো তাহলে দেখবে তুমি কি পাবে? তাপশক্তি পাবে। কেমন? আর সূর্য তাপের শক্তিশালী উৎস। সূর্য তাপের কি? শক্তিশালী উৎস। তাহলে সূর্য সম্পর্কে আমরা আলোক শক্তির বিষয়ে একটি ধারণা লাভ করেছিলাম যে আলোর মানে শক্তিশালী উৎস কোনটা ছিল? সূর্য। ঠিক আছে? আর আলোর সবচেয়ে বড় উৎস কোনটি? সূর্য। মানে আমরা সূর্য থেকে আলো বেশি পরিমাণে পাই। আবার তাপেরও শক্তিশালী উৎস কি? সূর্য। তাহলে আমরা আলোক শক্তি, তাপ শক্তি দুটিই কিন্তু সূর্য থেকে পেয়ে থাকি। কেমন? এরপর দেখো, সূর্য পৃথিবীর স্থল, জল এবং বায়ু গরম রাখে। সূর্যের কাজ কি? পৃথিবীর স্থল, জল এবং বায়ুকে কি রাখে? সে গরম রাখে। তাহলে আমরা ৫৯ পৃষ্ঠার যে অংশটুকু ছিল সে সম্পর্কে ধারণা লাভ করলাম। তো প্রিয় ক্ষুদ্র শিক্ষার্থীরা, চলো ৬০ পৃষ্ঠায় কী নিয়ে আলোচনা করা হয়েছে দেখি। শক্তি কী সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। দেখো, প্রথমেই বলছে কোনো কিছু করার সামর্থ্য হচ্ছে শক্তি। তার মানে কোনো কিছু করার সামর্থ্যকে কি বলে? শক্তি বলে। তাহলে কোনো কিছু করার সামর্থ্যকে আমরা কি বলে? শক্তি বলে। এটা আমরা পূর্বের ক্লাসেই শিখেছি। শক্তি ব্যবহার করে অনেক কিছু করা যায়। শক্তি ব্যবহার করে অনেক কিছু করা যায়। রেডিওতে আমরা খবর এবং গান শুনতে পারি। তাহলে রেডিওতে কি শুনতে পারি? খবর এবং গান। এরপর দেখো, আগুন ব্যবহার করে পানি ফুটানো যায়। আগুন ব্যবহার করে আমরা কি করতে পারি? পানি ফুটাতে পারি, খাবার রান্না করা যায়। তার মানে আগুনের দুটি ব্যবহার পেলাম, পানি ফুটানো যায় আর খাবার রান্না করা যায়। কেমন? তাহলে শক্তি ব্যবহার করে আমরা কি কি করতে পারি এ সম্পর্কে চলো আমরা একটু ধারণা লাভ করি যে শক্তি কি করে। তো এখানে দুটি কাজ দেওয়া আছে। প্রথম কাজটি আছে, তুমি তোমার একটি অন্ধকার ঘরে একটি টেবিলের উপরে মোমবাতি রাখবে, আবার এই মোমবাতিটি একটি দিয়াশলাই কাঠি দিয়ে তুমি জ্বালিয়ে দিলে, তাহলে কি পরিবর্তন লক্ষ্য করবে? তো প্রিয় ক্ষুদে শিক্ষার্থীরা, অন্ধকার রুমটি কি হবে? আলোকিত হয়ে যাবে। অর্থাৎ এখানে আমি মোমবাতি জ্বালানোর ফলে কি পেলাম? মোমবাতি জ্বালানোর ফলে জ্বলন্ত মোমবাতি থেকে আমি আলোক শক্তি পেলাম। কেমন? এরপর দ্বিতীয় কাজটি, এই মোমবাতির কাছে যদি তোমার হাত নিয়ে যাও জ্বলন্ত মোমবাতির কাছে, তো তাহলে তোমার হাতে কি অনুভব হবে? গরম অনুভব হবে। তার মানে আমরা মোমবাতি, জ্বলন্ত মোমবাতির থেকে আমরা কি পেলাম? আলোক শক্তি পেলাম, আবার তাপ শক্তি পেলাম। যেহেতু তোমার হাত গরম অনুভব হয়েছে, সুতরাং সেখানে তাপ শক্তিও কি সৃষ্টি হয়েছে, অর্থাৎ তাপের সৃষ্টি হয়েছে। কেমন? তাহলে এই কাজটি আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এখানে আমরা আলো এবং তাপ পেয়েছি। কেমন? এরপর চলো আমরা ৬১ পৃষ্ঠায় একটু ধারণা লাভ করি। ৬১ পৃষ্ঠায় অনেক গুরুত্বপূর্ণ কথা এখানে আলোচিত হয়েছে। তো প্রথমেই দেখো, বিদ্যুৎ শক্তি ব্যবহার করে আমরা বাতি জ্বালাই। আমরা বাতি জ্বালাতে কি ব্যবহার করি? বিদ্যুৎ শক্তি ব্যবহার করি।
বৈদ্যুতিক বাতি আমাদের ঘর আলোকিত করে। বৈদ্যুতিক বাতি আমাদের ঘর কি করে? আলোকিত করে। আমাদের হাত বাতির কাছে নিলে গরম অনুভব করি। আমাদের হাত বাতির কাছে নিলে গরম অনুভব করি, কারণ আলো তাপ সৃষ্টি করতে পারে, শক্তি অনেক কিছু করতে পারে। তার মানে আলো শুধুমাত্র আমাদেরকে, বৈদ্যুতিক বাতি শুধু আলোই দেয় না, সে তাপ শক্তিও সৃষ্টি করতে পারে। তাহলে শক্তি প্রধানত চারটি কাজ করতে পারে। শক্তি কটি কাজ করতে পারে প্রিয় ক্ষুদে শিক্ষার্থীরা? চারটি কাজ করতে পারে। কোনো জিনিসের স্থান পরিবর্তন করা, অর্থাৎ কোনো জিনিসের স্থান পরিবর্তন করতে পারে। শব্দ সৃষ্টি করা, অর্থাৎ শব্দ সৃষ্টি করতে পারে। আলো এবং তাপও সৃষ্টি করতে পারে। তার মানে এখানে আমরা চারটে জিনিস পেলাম। কোনো জিনিসের স্থান পরিবর্তন করা চারটি কাজের ভিতরে প্রথমটি, দ্বিতীয়টি হলো শব্দ সৃষ্টি করা, তিন নম্বর কাজটি হলো আলো সৃষ্টি করা, আর সর্বশেষ কাজটি কি? তাপ সৃষ্টি করা। তো এখন চলো এই যে কাজগুলো এই সম্পর্কে এখানে আলোচিত আছে, চলো আমরা এই সম্পর্কে একটু জানি। কোনো কিছুর স্থান পরিবর্তন করে কিভাবে? দেখো, শক্তি কোনো কিছু নড়াতে পারে। শক্তির কাজ কি? কোনো কিছু নড়াতে পারে। বিদ্যুৎ ব্যবহার করে ফ্যান ঘোরানো হয়, তার মানে বিদ্যুৎ শক্তি ব্যবহার করে ফ্যানকে ঘোরানো হয়, তাহলে কোনো কিছু কি নাড়াতে সাহায্য করলো। এরপর ব্যাটারির বিদ্যুৎ শক্তি ব্যবহার করে খেলনা গাড়ি চলে। তাহলে খেলনা গাড়ি চালাতে কি ব্যবহার করা হয়? ব্যাটারির বিদ্যুৎ। তো এটা দিয়ে কি এই ব্যাটারির চালিত খেলনা গাড়িটি কি চলতে শুরু করে, তার মানে কি তাকেও কিন্তু নাড়াতে বা স্থান পরিবর্তন করতে সাহায্য করে। পাশের ছবিতে তোমরা একটি রেলের ছবি দেখতে পাচ্ছ। তো এই রেলগাড়িতে দেখতেছো তোমরা, এখানেও কি শক্তি ব্যবহার করে একে স্থান পরিবর্তন করা যায়। পাশে খেলনা গাড়ি তোমার দেখানো হয়েছে। তো প্রিয় ক্ষুদে শিক্ষার্থীরা, ব্যাটারি বিদ্যুৎ কিন্তু আমরা শুধুমাত্র খেলনা গাড়িতেই নয়, তোমার বাসার টেবিল ঘড়ি, দেয়াল ঘড়ি এবং কি টিভির রিমোটেও এগুলো ব্যবহার করা হয়। কেমন? এরপর দেখো, তাপশক্তি কোনো জিনিস নাড়াতে পারে। তাপশক্তি কোনো জিনিস কি নাড়াতে পারে। পানির উত্তাপ দিলে বাষ্প তৈরি হয়। তাহলে পানিকে তাপ দিলে কি পাবো আমরা? বাষ্প পাবো। যেমন বাষ্পের শক্তি ব্যবহার করে বাষ্পীয় ট্রেন, তাহলে ট্রেন, এই যে ট্রেনের ছবিটি দেওয়া আছে, তাহলে এখানে বাষ্পীয় ট্রেনে বাষ্পের শক্তি ব্যবহার করে চলে এবং জাহাজও কি বাষ্পের শক্তি ব্যবহার করে চলে, অর্থাৎ বাষ্পের শক্তি ব্যবহার করে বাষ্পীয় ট্রেন এবং জাহাজ চলে। তাহলে এই গুরুত্বপূর্ণ কথাটি মনে রাখবে। এরপর দেখো, শক্তি আরেকটি কাজ করতে পারে, আলো সৃষ্টি। শক্তি কি? আলো সৃষ্টি করতে পারে। তাহলে বৈদ্যুতিক বাতি এবং টর্চ বিদ্যুৎ ব্যবহার করলেই, সেখানে ব্যাটারির বিদ্যুৎ হোক বা ডায়নামোর বিদ্যুৎ হোক, সে ব্যবহার করলে আলো ছড়ায়। কেমন? এবং টেলিভিশন সংযোগ দিলে এর পর্দায় আমরা ছবি দেখি। নিচের ছবিতে লক্ষ্য করো যে তুমি টেলিভিশন পর্দায় যখন, টেলিভিশনে যখন বিদ্যুৎ সংযোগ দাও তখন আমরা পর্দায় ছবি দেখি, কারণ টেলিভিশন কি আলো ছড়ায়। তাহলে টেলিভিশন থেকে আমরা কি পাই? আলোক শক্তি পাই।
তাপ শক্তিও আলো সৃষ্টি করতে পারে। তার মানে আমরা টিভির ভিতরে দেখবে আলোর পাশাপাশি তাপ শক্তিও পাই, শব্দ শক্তিও পাই, কেমন? তো এখানে তাপ শক্তিও আলো সৃষ্টি করতে পারে। এরপর দিয়াশলাই কাঠি জ্বালালে আমরা আলো তাপ দুটোই পাই। তাহলে দিয়াশলাইয়ের কাঠি যখন তুমি জ্বালাও তখন দেখবে আলো তাপ কি দুটোই পাওয়া যায়। এরপর তাপ উৎপাদন, তাহলে তাপ উৎপাদন মানে তাপ সৃষ্টিও করতে পারে আলো শক্তি। তাহলে আমরা সে সম্পর্কে একটু জানি। শক্তি তাপ সৃষ্টি করতে পারে। বৈদ্যুতিক বাতি আলো ছড়ায় এবং তাপও সৃষ্টি করতে পারে। তার মানে আমরা এখানে দেখলাম বৈদ্যুতিক বাতি শুধুমাত্র আলো ছড়ায় না, তাপও সৃষ্টি করে। এই কারণে তোমরা দেখবে যে যখন তোমরা তোমার বেকারির যে বিস্কুটগুলো যে দোকানে তোমার বিক্রি হয়, তখন তোমরা দেখবে যে বিস্কুটের ভিতরের যে গ্লাসের ভিতরে রাখা আছে সেখানে বাতি জ্বালিয়ে রাখা হয়েছে। এই বাতি কিন্তু ওই বিস্কিট বলো, চানাচুর বলো, আরও বিভিন্ন যে খাদ্য সামগ্রী এগুলো দেখার জন্য ওখানে বাতি লাগানো হয়নি। ওই গ্লাসের ভিতরে তাপ সৃষ্টি করার কারণে জন্য কিন্তু বাতি লাগানো হয়েছে, যাতে ওই ভিতরের বিস্কুট বলো, চানাচুর বলো, এগুলো যাতে তোমার ভালো থাকে, অর্থাৎ এগুলো যেন মসমসা থাকে। তাহলে এখানে বিদ্যুৎ শক্তি ব্যবহার করে, ওখানে আলো ব্যবহার করা হয়, পাশাপাশি তাপও সৃষ্টি হয়, কেমন? এরপর দেখো মোমবাতি জ্বালালেও আলো এবং তাপ সৃষ্টি হয়। মোমবাতি জ্বালালে, দিয়াশলাইয়ের কাঠি জ্বালালে কি পাই আমরা? আলোও পাই, পাশাপাশি কি তাপও পাই, যেটা আমরা কাজের ভিতরে দেখে আসছি 60 পৃষ্ঠায়। তাহলে বিদ্যুৎ শক্তি তাপ উৎপাদনও করতে পারে। তাহলে বিদ্যুৎ শুধুমাত্র যে আলো দেয়, পাশাপাশি তাপও সৃষ্টি করতে পারে। আলো ছাড়া শুধু তাপও সৃষ্টি করতে পারে। তাহলে আমরা যখন কাপড় ইস্ত্রি করি তখন বিদ্যুৎ শক্তি তাপ সৃষ্টি করে। অর্থাৎ আমরা যখন বৈদ্যুতিক ইস্ত্রি দিয়ে কাপড় ইস্ত্রি করা হয় তখন দেখবে তোমরা যে বিদ্যুৎ শক্তিটা কি তাপ শক্তিতে রূপান্তরিত আছে। অর্থাৎ বৈদ্যুতিক ইস্ত্রিতে বিদ্যুৎ সংযোগ দিলেই কি হবে? তাপ সৃষ্টি হবে। তো প্রিয় ক্ষুদে শিক্ষার্থীরা, আমরা 61 পৃষ্ঠারও যে অংশটুকু ছিল সে সম্পর্কে ধারণা লাভ করলাম। তাহলে আমরা 59 পৃষ্ঠার কিছু শেষ অংশ, 60 পৃষ্ঠা এবং 61 পৃষ্ঠা সম্পর্কে তোমাদেরকে বিস্তারিতভাবে আলোচনা করা হলো। এরপর চলো এখন আজকের পাঠে আমরা এই রিডিং অংশটুকু থেকে কি কি সংক্ষিপ্ত প্রশ্ন শিখব। তাহলে আজকের পাঠে তুমি কি কি শিখবে, তো চলো সে প্রশ্নগুলো আগেই আমরা জেনে নেই। প্রথমে আমরা শিখব তাপশক্তি কোনো জিনিসকে কি করে। তাহলে তাপশক্তি কোনো জিনিসকে কি করে। এরপরে আমরা শিখব তাপশক্তির তিনটি ব্যবহার লেখো। তাপশক্তির তিনটি ব্যবহার লেখো। এরপরে আমরা শিখব তাপশক্তি পাওয়া যায় এমন চারটি উৎসের নাম লেখো। তাহলে তাপশক্তি তুমি পাবে এরকম চারটি উৎসের নাম লেখো। এরপর তাপের শক্তিশালী উৎস কি? ঠিক আছে, তাপের শক্তিশালী উৎস কি? এর আগের ক্লাসে আমরা শুনে গেছি আলোর প্রধান উৎস কি, আর এখানে আমরা শিখব তাপের শক্তিশালী উৎস কি, কেমন? এরপর আমরা শিখব কোনটি পৃথিবীর জল, স্থল এবং বায়ু গরম রাখে।
কোনটি পৃথিবীর জল, স্থল এবং বায়ু গরম রাখে? এরপরে আমরা শিখব আগুনের দুটি ব্যবহার লেখো। আগুনের দুটি ব্যবহার। এরপর দেখো শক্তি প্রধানত কয়টি কাজ করতে পারে? শক্তি প্রধানত কয়টি কাজ করতে পারে? এর পাশাপাশি আমরা শিখব শক্তির প্রধান কাজগুলো লেখো। শক্তির প্রধান কাজগুলো লেখো। এরপরে আমরা শিখব কোন শক্তি ব্যবহার করে খেলনা গাড়ি চলে। কোন শক্তি ব্যবহার করে খেলনা গাড়ি চলে, এগুলো সবই কিন্তু আমরা রিডিংয়ে শিখে এসেছি। তো প্রিয় ক্ষুদে শিক্ষার্থীরা, এর পরের প্রশ্নটি আমরা শিখব পানিকে উত্তাপ দিলে কি তৈরি হয়? পানিকে তুমি উত্তাপ দিলে তাহলে এখন কি তৈরি হবে? এরপরে আমরা শিখব বাষ্পের শক্তি ব্যবহার করে কি কি চলে। বাষ্পের শক্তি ব্যবহার করে কি কি চলে। এরপরে আমরা শিখব বৈদ্যুতিক বাতি এবং টর্চ কি ব্যবহার করে আলো ছড়ায়। তাহলে বৈদ্যুতিক বাতি এবং টর্চ কি ব্যবহার করে আলো ছড়ায়। এরপরে আমরা শিখব টেলিভিশন দেখার সময় কি কি শক্তি সৃষ্টি হয় বা অনুভব হয়। অর্থাৎ টেলিভিশন দেখার সময় কি কি শক্তি সৃষ্টি হয় বা অনুভব হয়। এরপরে আমরা শিখব দিয়াশলাই কাঠি বা মোমবাতি জ্বালালে কোন দুটি শক্তি সৃষ্টি হয়। তাহলে দিয়াশলাই কাঠি বা মোমবাতি জ্বালালে কোন দুটি শক্তি সৃষ্টি হয়। এরপর প্রিয় ক্ষুদে শিক্ষার্থীরা, আমরা শিখব বৈদ্যুতিক বাতি জ্বলার ফলে কি কি শক্তি সৃষ্টি হয়। তাহলে বৈদ্যুতিক বাতি জ্বলার ফলে কি কি শক্তি সৃষ্টি হয়। এরপর সর্বশেষ আমরা শিখব কাপড় ইস্ত্রি করার সময় বিদ্যুৎ শক্তি কি সৃষ্টি করে। আমরা সর্বশেষ রিডিং অংশটি শিখেছি কাপড় ইস্ত্রি করার সময় বৈদ্যুতিক শক্তি কি সৃষ্টি করে। তাহলে প্রিয় ক্ষুদে শিক্ষার্থীরা, এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো তুমি শিখলেই আমাদের এই আজকের ক্লাসে যে অংশটি আলোচিত হয়েছে এর উপরে সকল সংক্ষিপ্ত প্রশ্ন শেখা হয়ে যাবে। কেমন? এখানে অনেক প্রশ্নই কিন্তু আমি যেমন শক্তি প্রদান কাজগুলো লেখো, চারটি কাজ, তো চারটি কাজই কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন আসবে না, তুমি শিখে রাখলে একটি বা দুটি কাজ লিখতে বলবে এরকম। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এই প্রশ্নগুলোর উত্তর আমরা খোঁজার চেষ্টা করি আজকের যে অংশটি আলোচিত হয়েছে এর উপরে। তো প্রথমেই তাপ শক্তি কোনো জিনিসকে কি করে? তো প্রিয় ক্ষুদে শিক্ষার্থীরা, মনে করার চেষ্টা করো তো এটার উত্তর কি হতে পারে? তাপ শক্তি কোনো জিনিসকে কি করে? গরম করে। তাপ শক্তির কাজ কি? কোনো জিনিসকে গরম করা। যেমন আমরা মোমবাতির কাছে হাত নিয়ে যাব, তাহলে আমার কি হবে? যে তাপ লাগবে হাতে, এর কারণে হাত কি হবে? গরম হবে। কেমন? এরপরে দেখো তাপ শক্তির তিনটি ব্যবহার লিখতে বলছে। তাপশক্তির তিনটি ব্যবহার লেখো। তাহলে তাপশক্তির তিনটি ব্যবহার হলো, এক নম্বরে খাবার রান্না করতে তাপশক্তি ব্যবহার করা হয়, কাপড় শুকাতে তাপশক্তি ব্যবহার করা হয়, এরপর নিজেদের গরম রাখতে, আমাদের নিজেদের শরীর গরম রাখতে কি ব্যবহার করি? তাপশক্তি ব্যবহার করি। তাপশক্তি না থাকলে সেখানে ঠান্ডা হয়ে যাবে, পরে আমরা কিন্তু সে জায়গায় থাকতে কি স্বাচ্ছন্দ্য বোধ করি না। তাহলে তাপশক্তির তিনটি ব্যবহারই তোমাদের বইতে দেওয়া আছে। তো সুতরাং আমি তোমাদের সাথে তিনটি আলোচনা করলাম। যখন বড় প্রশ্ন নিয়ে আলোচিত হবে তখন এই তাপশক্তির ব্যবহার আরও বেশি করে লিখতে হবে। কেমন?
তাহলে তাপশক্তির তিনটি ব্যবহার: খাবার রান্না করতে, কাপড় শুকাতে আর নিজেদের গরম রাখতে। কেমন? এরপর দেখো, তাপশক্তি পাওয়া যায় এমন চারটি উৎসের নাম লেখো। তাপশক্তি পাবে এরকম চারটি উৎসের নাম হলো, প্রথমেই সূর্য। তাপের শক্তিশালী উৎস কি? সূর্য। তাহলে তাপশক্তি সবচেয়ে বেশি পাওয়া যাবে সূর্য থেকে। এরপর দেখো, কাঠ ও কয়লা জ্বালিয়ে, কাঠ ও কয়লা যদি জ্বালাও সেখানেও তাপ পাবে, তাপশক্তি পাবে। তেল ও গ্যাস জ্বালিয়ে, তেলের চুলো, তারপর গ্যাসের চুলা, তাহলে তেলের চুলা গ্যাসের চুলা জ্বালালেও আমরা কি পাই? জ্বালিয়ে তাপশক্তি পাই। এরপর দেখো, বৈদ্যুতিক বাতি জ্বলার ফলে, তুমি বৈদ্যুতিক বাতি যখন জ্বালাবে তখন শুধুমাত্র সেখানে আলোক শক্তি সৃষ্টি হবে না, এখানে তাপও সৃষ্টি হবে। এরপর দেখো, দিয়াশলাই কাঠি ও মোমবাতি জ্বালালে, দিয়াশলাই কাঠি তুমি জ্বালাও অথবা মোমবাতি জ্বালাও, এই যে কোনো একটি জ্বালালে কী পাবো আমরা? তাপশক্তি পাবো। এরপর বৈদ্যুতিক ইস্ত্রি, তাহলে বৈদ্যুতিক ইস্ত্রি থেকেও আমরা কি পাই? তাপশক্তি পাই, কারণ সেখানে বিদ্যুৎ শক্তি সরাসরি তাপশক্তিতে পরিণত হয়। কেমন? তো প্রিয় ক্ষুদে শিক্ষার্থীরা, এরপরে আমরা যে জিনিসটি শিখব, তাপের শক্তিশালী উৎস কি। তাহলে তাপের শক্তিশালী উৎস আমরা শিখে এসেছি কি হবে প্রিয় ক্ষুদে শিক্ষার্থীরা? তাপের শক্তিশালী উৎস সূর্য। তাপের শক্তিশালী উৎস কি? সূর্য। এরপর চলো, পরবর্তী প্রশ্নটি ছিল, কোনটি পৃথিবীর জল, স্থল এবং বায়ু গরম রাখে? তাহলে কোনটি পৃথিবীর জল, স্থল এবং বায়ু গরম রাখে? তো প্রিয় ক্ষুদে শিক্ষার্থীরা, এটার উত্তর কি? সূর্য পৃথিবীর জল, স্থল এবং বায়ু গরম রাখে। তার মানে সূর্য কি করে? পৃথিবীর জল, স্থল এবং বায়ু গরম রাখে। এরপরের প্রশ্নটি ছিল, আগুনের দুটি ব্যবহার লেখো। তো প্রিয় ক্ষুদে শিক্ষার্থীরা, আগুনের দুটি ব্যবহার কি আমরা শিখে এসেছিলাম? আগুনের দুটি ব্যবহার কোন পৃষ্ঠায় ছিল? আমাদের 60 পৃষ্ঠায় দেওয়া ছিল। কেমন? তাহলে প্রথম ব্যবহারটি ছিল আগুন ব্যবহার করে পানি ফুটানো যায়। তাহলে আগুন ব্যবহার করে কি করা যায়? পানি ফুটানো যায়। এরপর আগুন ব্যবহার করে খাবার রান্না করা যায়। তাহলে আগুনের দুটি ব্যবহার পেলাম, পানি ফুটানো আর কি খাবার রান্না করা। এর পরবর্তী প্রশ্নটি আমাদের ছিল, শক্তি প্রধানত কয়টি কাজ করতে পারে? শক্তি প্রধানত প্রিয় ক্ষুদে শিক্ষার্থীরা মনে করো তো কয়টি কাজ করতে পারে? শক্তি প্রধানত চারটি কাজ করতে পারে। কয়টি কাজ? চারটি কাজ করতে পারে। তাহলে শক্তি প্রধানত কয়টি কাজ করতে পারে? চারটি কাজ করতে পারে। এরপরে দেখো, শক্তি প্রধান কাজগুলো লেখো। শক্তির প্রধান কাজগুলো কি হবে? শক্তির প্রধান কাজগুলো হলো, এক নম্বরে কোনো জিনিসের স্থান পরিবর্তন করা। তার মানে কোনো জিনিসের স্থান পরিবর্তন করতে শক্তি ব্যবহার করা হয়। তাহলে কোনো জিনিসের স্থান পরিবর্তন করা। দুই নম্বরে শব্দ সৃষ্টি করা। তাহলে শক্তির প্রধান কাজগুলোর ভিতরে এই দুই নম্বরে শব্দ সৃষ্টি করা পেলাম। এরপর আলো সৃষ্টি করতে পারে শক্তি। এরপরে তাপ সৃষ্টি করা। তাহলে প্রধান কাজগুলো এগুলো, যে কোনো জিনিসের স্থান পরিবর্তন করা, শব্দ সৃষ্টি করা, আলো সৃষ্টি করা আর তাপ সৃষ্টি করা। তাহলে আমরা শক্তির প্রধান তো চারটি কাজ করতে পারে, সেই চারটি কাজও উত্তর জেনে গেলাম। এরপরে দেখো, কোন শক্তি ব্যবহার করে খেলনা গাড়ি চলে? তো প্রিয় ক্ষুদে শিক্ষার্থীরা, আমরা রিডিংয়ে পড়ে এসেছিলাম, বলতো কোন শক্তি ব্যবহার করে? ব্যাটারির বিদ্যুৎ শক্তি ব্যবহার করে খেলনা গাড়ি চলে। তার মানে এখানে ব্যাটারির কি লাগবে? বিদ্যুৎ শক্তি লাগবে, এটা ব্যবহার করে খেলনা গাড়ি চলে। তাহলে তোমরা ব্যাটারির সাহায্যে যেহেতু খেলনা গাড়িগুলো চলে, এজন্য আমরা ব্যাটারির কথাটি উল্লেখ করবে, কেমন? তো প্রিয় ক্ষুদে শিক্ষার্থীরা, এখানে আমরা তিনটি প্রশ্নের উত্তরও শিখে ফেললাম। এরপর চলো, পানিকে উত্তাপ দিলে কি তৈরি হয়? তো প্রিয় ক্ষুদে শিক্ষার্থীরা, মনে করার চেষ্টা করো তো, পানিকে উত্তাপ দিলে বাষ্প তৈরি হয়। পানিকে উত্তাপ করলে কি তৈরি হয়? বাষ্প তৈরি হয়। এরপর দেখো, বাষ্পের শক্তি ব্যবহার করে কি কি চলে? তাহলে বাষ্পের শক্তি ব্যবহার করে কি কি চলে? প্রিয় ক্ষুদে শিক্ষার্থীরা মনে করো তো, বাষ্পের শক্তি ব্যবহার করে বাষ্পীয় ট্রেন এবং জাহাজ চলে। তাহলে বাষ্পের শক্তি ব্যবহার করে বাষ্পীয় ট্রেন এবং কি চলে? জাহাজ চলে। এরপর দেখো, বৈদ্যুতিক বাতি এবং টর্চ কি ব্যবহার করে আলো ছড়ায়? তাহলে বৈদ্যুতিক বাতি এবং টর্চ বিদ্যুৎ ব্যবহার করে আলো ছড়ায়। তাহলে বৈদ্যুতিক বাতি এবং টর্চ কি ব্যবহার করবে? বিদ্যুৎ। তাহলে আমরা এখানে তিনটি প্রশ্নের উত্তর পেলাম। বাষ্প তৈরি হবে পানিকে উত্তাপ দিলে, আর বাষ্পের শক্তি ব্যবহার করে বাষ্পীয় ট্রেন এবং জাহাজ চলে, আর বৈদ্যুতিক বাতি এবং টর্চ বিদ্যুৎ ব্যবহার করে আলো ছড়ায়। কেমন? এরপরের প্রশ্নটি ছিল, টেলিভিশন দেখার সময় কি কি শক্তি সৃষ্টি হয় বা অনুভব হয়? তো টেলিভিশন দেখার সময় আমরা তিন ধরনের শক্তি পাই, যেটা আমাদের 61 পৃষ্ঠায় ছবিতে দেওয়া ছিল। আলো, তাপ ও শব্দ শক্তি সৃষ্টি হয় বা অনুভব হয়। আমরা ওই ছবিতে একবারে শেষে ছবিটিতে দেওয়া ছিল যে টেলিভিশন দেখার সময় আলো, তাপ আর কি পাওয়া যায়? শব্দ শক্তি পাওয়া যায়। তো প্রিয় ক্ষুদে শিক্ষার্থীরা, এরপরের প্রশ্নটি হলো, দিয়াশলাই কাঠি বা মোমবাতি জ্বালালে কোন দুটি শক্তি সৃষ্টি হয়? তুমি দিয়াশলাই কাঠি জ্বালালে অথবা মোমবাতি জ্বালালে তাহলে কোন দুটি শক্তি পাবে? আলো এবং তাপ শক্তি পাবো। কি পাবো? আলো আর তাপ শক্তি। তাহলে দিয়াশলাই কাঠি এবং মোমবাতি জ্বালালে তো আমরা আলোও পাই, পাশাপাশি কি তাপও পাই। কেমন? তাহলে আলো এবং তাপ শক্তি সৃষ্টি হয়। এরপর দেখো, বৈদ্যুতিক বাতি জ্বলার ফলে কি কি শক্তি সৃষ্টি হয়? তাহলে বৈদ্যুতিক বাতি যদি তুমি জ্বালাও, সুইচ টিপ দিলেই কি বৈদ্যুতিক বাতি জ্বলে। তো এই বৈদ্যুতিক বাতি জ্বলার ফলে আমরা আলো এবং তাপ দুটিই পাই, আলো এবং তাপ শক্তি দুটিই পাই। যেমন ধরো তুমি বৈদ্যুতিক বাতি জ্বালানোর ফলে রুমটি যেমন আলোকিত হবে, পাশাপাশি কি তাপ শক্তি সৃষ্টির কারণে রুমটি গরমও হবে। কেমন? আর তোমাদেরকে আমি উদাহরণস্বরূপ দেখিয়েছিলাম যে অনেক সময় দেখবে যখন বেকারিতে যখন বিস্কুট বিক্রি হয় বা চানাচুর বিক্রি হয়, তখন দেখবে যে এখানে লাইট ব্যবহার করা হয়েছে, সেখানে আলো এবং তাপ শক্তি দুটি ব্যবহার করা হয় যাতে খাবারটি মচমচা থাকে। কেমন? তাহলে এখানে আলো এবং তাপ শক্তি সৃষ্টি হয়।
এরপর দেখো, কাপড় ইস্ত্রি করার সময় বিদ্যুৎ শক্তি কি সৃষ্টি করে? তাহলে আমাদের আজকের ক্লাসের শেষ প্রশ্নটি এটাই ছিল যে কাপড় ইস্ত্রি করার সময় বিদ্যুৎ শক্তি কি সৃষ্টি করে? তো প্রিয় ক্ষুদে শিক্ষার্থীরা, তোমরা মনে করো তো, কাপড় ইস্ত্রি করার সময় বিদ্যুৎ শক্তি তাপ সৃষ্টি করে। কি সৃষ্টি করে? তাপ সৃষ্টি করে। তাহলে আমরা আজকের ক্লাসে যে প্রশ্নগুলো ছিল সে প্রশ্নের উত্তরগুলো আমরা শিখে ফেললাম। তো প্রিয় ক্ষুদে শিক্ষার্থীরা, প্রত্যেকটি ক্লাস শেষেই তোমাদেরকে আমি কি বাড়ির কাজ দিয়ে থাকি। তো আজকের ক্লাসেও আমি তোমাদেরকে কিছু প্রশ্ন বাড়ির কাজ হিসাবে দিব। তো প্রথমেই তোমরা ক্লাসটি শেষ হওয়ার সাথে সাথে এই প্রশ্নগুলোর উত্তর লিখে ফেলবে। প্রথমেই তুমি যে প্রশ্নটির উত্তর লিখবে, তাপ শক্তির তিনটি ব্যবহার লেখো। এরপরে তাপের শক্তিশালী উৎস কী, এগুলো আমরা শিখে এসেছি। এরপরে শক্তির প্রধান কাজগুলো লেখো। এরপরের প্রশ্নটি, বাষ্পের শক্তি ব্যবহার করে কি কি চলে? বাষ্পের শক্তি ব্যবহার করে কি কি চলে? সর্বশেষ প্রশ্নটি, কাপড় ইস্ত্রি করার সময় বিদ্যুৎ শক্তি কি সৃষ্টি করে? তাহলে তুমি যখন কাপড় ইস্ত্রি করবে তখন বিদ্যুৎ শক্তিটা কোন শক্তিতে পরিণত হবে? তো এই প্রশ্নগুলো প্রিয় ক্ষুদে শিক্ষার্থীরা ক্লাসটি শেষ হওয়ার সাথে সাথেই তোমরা লিখে ফেলবে, কেমন? তো প্রিয় ক্ষুদে শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসটি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আমার চ্যানেলটি Master Moshai নামে পরিচিত। এই চ্যানেলটি থেকে আমি তোমাদের সাথে ক্লাসগুলো শেয়ার করে থাকি। তো প্রিয় ক্ষুদে শিক্ষার্থীরা, এর জন্য তোমরা এরকম লাল বাটনে সাবস্ক্রাইব লেখা আসবে, এখানে প্রেস করবে এবং পাশাপাশি এখানে বেল বাটনটি বাজিয়ে দিবে। তো প্রিয় ক্ষুদে শিক্ষার্থীরা, তোমাদেরকে যে আমি বাড়ির কাজটি দিয়েছি, বাড়ির কাজটি চেক করার জন্য আমি তোমাদের জন্য একটি ফেসবুক আইডি রেখেছি। এই ফেসবুক আইডি এই নামে পরিচিত। তো এই ফেসবুক আইডিতে যদি মেসেঞ্জারে তোমরা বাড়ির কাজটি করে মেসেঞ্জারে পাঠিয়ে দাও, আমি অবশ্যই বাড়ির কাজটি চেক করে দিব, কেমন? তো তোমাদের জন্য প্রিয় ক্ষুদে শিক্ষার্থীরা একটি ফেসবুক পেজ Master Moshai নামে পরিচিত, পাশাপাশি একটি ফেসবুক গ্রুপও রাখা হয়েছে, এটাও Master Moshai নামে পরিচিত। এই ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজে শিক্ষণীয় অনেক বিষয় শেয়ার করা হয়, চাইলে তোমরা এখানে যুক্ত থাকতে পারো। তো প্রিয় ক্ষুদে শিক্ষার্থীরা, আজকের ক্লাসটির একবারই শেষ পর্যায়ে আমি চলে এসেছি। তো আজকের ক্লাসটি থেকে প্রিয় ক্ষুদে শিক্ষার্থীরা, তোমরা যে অধ্যায় 9-এর উপরে যে অধ্যায়টির আমাদের শিরোনাম ছিল শক্তি বিষয়ক, তো এখানে তুমি ধারাবাহিক দুটি ক্লাসের মাধ্যমে, প্রথম ক্লাস আজকেরটি দ্বিতীয় ক্লাস, তো দ্বিতীয় ক্লাসে তুমি অনেক গুরুত্বপূর্ণ বিষয় শিখতে পারলে। তো এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো যাতে তোমার সহপাঠীরাও শিখতে পারে, তো তুমি ক্লাসটি অবশ্যই তোমার বন্ধুর সাথে বা সহপাঠীর সাথে ক্লাসটি শেয়ার করবে। তো প্রিয় ক্ষুদে শিক্ষার্থীরা, আমি ক্লাসের একবারই শেষ পর্যায়ে চলে এসেছি। তো ক্লাসের শেষ ভাগে তোমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটি থেকে আমি রাকিব স্যার বিদায় নিচ্ছি। প্রিয় ক্ষুদে শিক্ষার্থীরা, তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।